Hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা আজকে সকাল থেকে স্টার্ট করছি। Good morning. আর এখন বাজে 8:15। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো। আর তারপরে এই যে এদিকে এখন আমাদের বিছানা কাঁথা তোলা হয়নি, যেটা প্রথম কাজ বিছনা তোলা, তো এটা এখন আমার হয়নি। তো চলো, তোমাদের দাদাভাই উঠে পড়েছে, বিছনাতে নাই যে দেখতে পাচ্ছ। তো চলো আগে বিছানাটা তুলে নিই, দেখতে থাকো ভিডিওটা তোমরা।
আর এই যে এদিকে আমার বিছানা কাঁথা তোলাও কমপ্লিট, দেখতেই পাচ্ছ কি সুন্দর করে নিলাম। আর এখন আমার ছাত্রী পড়তে এসছে, চলো ওকে পড়িয়ে নিই।
তো আমার বিছনা টিছনা তোলা কমপ্লিট। এবার সকালে যেটা খাওয়ার থাকে চা, তো চলো আগে সেটা বানিয়ে আসি, চা করে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। এই যে চা করা হয়ে গেছে, লাল চা দেখতেই পাচ্ছ। আর এই যে তার সাথে বিস্কুট, ক্রিম বিস্কুট। তো চলো চাটা খেয়ে নিই।
তার সাথে খাবে মেঘাবুড়ি।
এই যে চলে এসছে চা খেতে, নাও ধরো। তো বন্ধুরা, তোমরা তখন দেখতে পেলে চা খাচ্ছিলাম, আর চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তারপরে আমি রান্না বান্না করবে মা, তার জন্য আমি সবজিগুলো কেটে দিলাম। আর তারপরে জল এসছে, জলগুলোও ভরা হয়ে গেছে। এখনও বালতি বসিয়ে আসলাম, জল যেহেতু পড়ছে এখনও। তো এদিকে আমার জল ভরাও মানে কমপ্লিট পুরো। আর এদিকে মার রান্না বান্নাও কাছাকাছি হয়ে এসছে। আর আমার আজকে তো গঙ্গা পুজো, সকলেই জানো আজকে স্নানযাত্রা। আজকে মিক্সির আওয়াজ পাচ্ছ, মা মশলা করছে মিক্সিতে, তার জন্য। তো গঙ্গা যাওয়ার কথা আছে, আমি, তোমাদের দাদাভাই, আমার শাশুড়ি মা সবাই মিলে। তো এখন দেখা যাক, তোমাদের দাদাভাই যদি নিয়ে যায় তাহলে যাবো, আর নাহলে যাবে না, কারণ আমার শরীরটা একটু খারাপ আছে, জ্বর জ্বর মনে হচ্ছে, এর জন্য নিয়ে যাবে না বলছে। তো দেখি যদি নিয়ে যায় তাহলে তোমরা দেখতেই পাবে, যদি না নিয়ে যায় তাও দেখতে পাবে। আর তারপরে গঙ্গা থেকে আসার পরে আরেক জায়গাও যাওয়ার কথা আছে আমাদের, একটু হাটে যাব জামা কাপড় কেনার জন্য, বাজার করতে। তো তোমরা সব কিছুই দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছু তোমরা দেখতে পাবে। তো চলো কী কী রান্না হচ্ছে তোমাদেরকে সেটা আগে দেখিয়ে নিয়ে আসি, চলো।
আর এই যে এদিকে এখনও তরকারি হচ্ছে, মা জল দিয়ে দিয়েছে তরকারিতে, দেখতে পাচ্ছ তরকারিটা ফুটছে। এখানে করেছিল পাঁচ তরকারি, মানে কাটুয়া ডাঁটা, আলু, মিষ্টি কুমড়ো, পটল, তারপরে কাঁঠালের বিছন দিয়ে একটা তরকারি আর ভাত। আর এই যে এটা হচ্ছে গন্ধভাজলা পাতা আর ডাল দিয়ে, ডাল বেটে বড়া আর মুসুরির ডাল, এই হচ্ছে আজকে রান্না। আর এদিকে এই যে আমার জল টল ভরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে জল এসছে।
তোমরা দেখতে পেলে কি রান্না হচ্ছে, এখনও পুরো রান্না হয়নি, বললামই তো যে হয়ে এসছে বলে। ওইদিকে পাঁচ তরকারি হচ্ছে, আর গন্ধবাজলা পাতা যেটা বলে সেটা দিয়ে বড়া হবে, আর ডাল হবে। এই আজকের রান্না সিম্পল। আর কালকে রাতে আমাদের এদিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তো আমার মানে পিসি শাশুড়িদের এখানে বাগান আছে, সেই বাগানে অনেক আম পড়েছিল, আম গাছ আছে যেহেতু, তো ঠাকমা শাশুড়ি অনেক আম এনেছিল, মানে ঝড়ে যেহেতু পড়েছে কুড়িয়ে এনেছে, তারপরে বাবাও গেছিলো। তো এই যে কত আম, তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতেই পাচ্ছ কত আম, আর কালকে রাতে আমরা অনেকগুলো আম খেয়েও নিয়েছি। আপাতত এই কটাই আছে এখনো পর্যন্ত, দেখতে পাচ্ছ। এই যে দেখো। তো চলো এখন কটা আম কাটবো, কেটে আমি খাবো, আর চলো আবার পরে কথা হবে। তো গাইস আম টাম খাওয়া কমপ্লিট। তারপরে বাসন কুসন ছিল, মানে মা রান্না করছিল যেগুলো, সেগুলো পড়েছিল, তো আমি সেগুলো মানে ধুয়ে নিলাম। আর এখন আমি ঘর বাড়িটা ঝাড় দিয়ে মুছে নিব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, যেহেতু আমার ফোন ধরে দেওয়ার কেউ নেই, তাই আমাকে একা একাই ভিডিও করতে হয়। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
আর এই যে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, গোটা ঘর বাড়ি সব কিছু ঝাড় দিব, তারপরে আমি ঘর বাড়িটা মুছে নিব। আর এই যে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন আমি বাইরেটা ঝাড় দিব। তো চলো ঝাড় মাড় দিয়ে ঘর ফর মুছে আমি চান টান করে তোমাদের সাথে তারপরে কথা হবে।
তো গাইজ এই যে আমার স্নান টান করা কমপ্লিট, দেখে বুঝতে পারছো। আর ঘর বাড়ি পুরো মুছে নিয়েছি, ঝাড় দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ঘর দোরও গোছানো আছে যে। আর এখন যাব ছাদে জামা কাপড় মেলতে, তো চলো ছাদে যাই। আর কালকে রাতে এত ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু এত রোদ উঠেছে দেখেই মনে হচ্ছে না যে কালকে ঝড় বৃষ্টি হয়েছে। আকাশে এত রোদ দেখো। দেখো আকাশে কত রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে আমাদের এটা ড্রাগন গাছ, সকলেই চেনো অবশ্য। আর এই যে আমাদের বেগুন গাছে দেখো কতটুকু বেগুন গাছ, এই যে দেখো দুটো ছোট্ট ছোট্ট বেগুন ধরেছে। এর আগে অনেক বেগুন ধরেছিল, আমরা তুলে খেয়েছি। তো এই বেগুনগুলো এরকমই ছোট্ট ছোট্ট হয়, আর কি সরু সরু দেখো। আর এই পাশে আমাদের এই যে মিষ্টি কুমড়োর গাছ উঠেছে, আর তার পাশ দিয়ে পুঁইয়ের গাছও উঠেছে, যে দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের কাঁঠাল গাছ দেখো, ওই যে কাঁঠাল গাছে দেখো কাঁঠাল ধরে আছে। তো দু তিনটে পেরে খাওয়াও হয়ে গেছে, আর আপাতত এখনও দু তিনটে আছে। ওই যে নিচে দেখতে পাচ্ছ একটা, এই উপরেও একটা আছে, ওই যে আছে কিছু কিছু। আর এইদিকে এই যে স্থলপদ্মের গাছটা দেখো কত বড় হয়ে গেছে, ফুলও ফুটেছিল চারটে।
নিচে যাই, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর তারপরে এই যে এদিকে মা আমাদের সকলের জন্য ভাত বেড়েছে, তো চলো আগে ভাত টাত খেয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
তো চলো গাইজ, মা এখন ভাত টাত বাড়ছে, ভাত খেয়ে দিয়ে তারপরে তোমার সাথে আবার কথা হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এক্ষুনি খাওয়া দাওয়া করে এলাম। আর এখন বাজে 12:14, মানে সকালকার খাবার এতক্ষণে খেলাম, মানে সকাল থেকে খিদে লাগেনি, আম টাম খেয়েছিলাম এই জন্য আর খিদে পাইনি, এতক্ষণে খেলাম। আর একবারেই খাবার খেয়ে নিলাম। মানে যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে আমি গঙ্গা যাব, তো তোমাদের দাদাভাই আমাকে গঙ্গা নিয়ে যাবে না, ও বন্ধুদের সাথে যাবে আর আমি মায়ের সাথে হাটে যাব। বললামই তো তোমাদেরকে কিছু কেনাকাটা করার আছে, এর জন্যই যাবো হাটে। আর আমাদের এখানে কাছে হাট, যেহেতু মানুষ যেখানে কম পাবে সেখানে যাবে, এক কথায় যেটা বলে। তো তোমাদেরকেও দেখাবো অবশ্য হাটে। আর এর আগেও আমি গেছি একবার, তোমরা আমার ভিডিওতে দেখেছো, আগের ভিডিওতে যদি কেউ দেখে থাকো তো অবশ্যই দেখবে আমি এর আগেও গেছিলাম হাটে। আর এখন হচ্ছে যে আমি সকালবেলায় যে আমগুলো দেখালাম তোমাদেরকে, যে বলেছিলাম যে কালকে ঝড়ে আম পড়েছে, তো ওই গাছে এখন তোমাদের দাদাভাই আম পাড়তে গেছে। মানে অনেক আম যেহেতু ধরে আছে আর ঝড়ে আমগুলো পড়ে যাচ্ছে, এর জন্য ওখানে আম পাড়তে গেছে। তো আমি যাবো তাই ভাবলাম, তো চলো যাই, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
আর এই যে আমি রাস্তায় চলে এসেছি, তারপরে দেখছি তোমাদের দাদাভাই ওই যে মাঠের ওদিক থেকে আসছে, তো আম পারবে না, মানে দাদা বারণ করলো যে দাদা আসবে, তারপরে ও আর মানে তোমাদের দাদাভাই দুজন মিলে তখন একসঙ্গে আম পারবে। আর এই যে আমের গাছ দেখিয়ে দিলাম তোমাদেরকে, যেহেতু ও একা এতগুলো গাছে আম পারতে পারবে না, ওর জন্য দাদা আসবে, তারপরে ও আর দাদা দুজনে মিলে তখন আম পারবে।
তো এই যে গাইজ পিসিদের আম গাছ, মানে পিসিদের এটা জায়গা, তো পিসিদের জায়গাতেই আম গাছগুলো। তো পিসিদের বাড়ি যেহেতু এখানে না, তার জন্য আম যে গাছে দেখা যাচ্ছে না, অনেক ঝড়ে আম পড়ে গেছে।
এর জন্য তোমাদের দাদাভাইকে বললাম তাহলে চলো বাড়ি চলো, তার জন্য এই যে এখন আমরা দুজনে মিলে বাড়ি যাচ্ছি।
তো আর ও আজকে আম পারবে না, যেহেতু কালকে পিসির ছেলে আসবে, মানে আমার দাদা হচ্ছে সম্পর্কে ভাসুর, তো আসবে তারপরে আম পারবে, এই জন্য আজকে আর আম পারলো না। তো এখন আমি ওই বাড়ি যাব, কিছু কাজ যেহেতু আর নাই, তার জন্য আমি একটু ওই বাড়ি যাবো এখন, মায়ের সাথে যেহেতু যাবো হাটে তার জন্য। আর ও আমাকে এখন দিতে যাবে, এই রোদের মধ্যে হেঁটে যেতে পারছি না, ও আমাকে এখন দিয়ে আসবে। তো চলো একবারে রেডি সেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইজ এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি মাদের বাড়ি, আর এই যে ও আমাকে দিয়ে আসবে। তো এখনো যাওয়ার অনেক টাইম, মানে টাইম আছে, কেবল এখন 12:30 বাজে, আর আমরা বাড়ি থেকে যাবো 2টোর দিকে। তো ও যেহেতু গঙ্গা যাবে, তো আমি বাড়িতে একা একা বসে থেকে কী করবো, তার জন্য এখন মাদের বাড়ি চলে যাচ্ছি এখন। চলো দেখতে থাকো। তো গাইজ এই যে রেডি হয়ে নিয়েছি, আর মা ওদিকে এখন শাড়ি পরছে, মায়ের শাড়ি পরা হলেই হয়ে যাবে। আর এই যে গরমের মধ্যে আর কি সাজুগুজু করবো। তো গাইজ এই যে রেডি হয়ে নিয়েছি, আর এখন যাব হাটে, তো ওনাকে তো বললামই। আর মাদের বাড়ি অনেকক্ষণ আগেই চলে এসেছি, দেখতে তো পেয়েছো। তোমাদের দাদা ভাই এসে আমাকে দিয়ে চলে গেছো, আর মা এদিকে শাড়ি পরছে, তাহলে হয়ে যাবে। তো চলো বেরোই, বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। মা রেডি হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি। তো এখনও টোটো পাইনি, এই জন্য আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছি, টোটো পেলে টোটো করে তারপরে যাব। তো চলো।
তারপরে এই যে টোটো পেয়ে গেছি, টোটোতে উঠেও পড়েছি আমরা। আর এখন একবারে সোজা যাব আমরা হাটে। তো চলো যাই। আর ওখানে একবারে পৌঁছে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমাদের মানে পঞ্চাননতলার রাস্তায় এতটা জ্যাম, তো দেখো মানে এত জ্যাম বলার কথাই নয়, দেখতেই পাচ্ছ।
এই যে ভাকরির হাটে চলে এসেছি।
আর আমাদের এখানে ভাকরির হাটে এত কম দামে কম দামে জিনিস পাওয়া যায়, মানে 100 টাকায় একটা করে শাড়ি, আবার 150 টাকায় দুটো করে শাড়ি, এরকম। তো খুব কম দামে কম দামে পাওয়া যায়। তো তোমরা এখানে আসতে পারো জিনিস কিনতে, জিনিস ভালোই হয়, মোটামুটি বলা যাবে না, মানে ভালোই হয়, মানে আমরা নিই সেরকম আসি, ভালোই হয়। তো এই যে দেখতে পাচ্ছ চুড়িদারগুলো, কুর্তিগুলো কত সুন্দর সুন্দর। তো চলো আমাদের যা যা বাজার করার আমরা বাজার করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাজার করা কমপ্লিট, আর এখন বাড়ি যাবো। এই যে বাড়ি যাওয়ার সময় আইসক্রিম কিনে নিয়েছি, এখন টোটো দেখবো আর বাড়ি যাবো। তো চলো বাড়ি গিয়ে আবার পরে কথা হবে, দেখতে থাকো। যে আমরা টোটো পেয়ে গেছি, আর টোটোতে এই যে বসে পড়েছি, আর মা তো এই যে আইসক্রিম খেতে লেগেছে দেখতে পাচ্ছ। আর যা যা কিনেছি বাড়ি গিয়ে তোমরা দেখতেই পাবে, এখানে আর কিছু দেখাচ্ছে না। চলো পরে কথা হবে। তো গাইজ এই যে বাড়ি চলে এসেছি, আর এখন এলাম, আর এসে এই যে এখানে বসে আছি। তো এখন ফ্রেশ ট্রেশ হবো, তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো গাইজ চলো যা যা কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে এই যে একটা নাইটি কিনেছি, এটা দেখাচ্ছি। এই যে কি গলা বলে এটা, এলান গলা বলছে, এলান কাটের। এই যে দেখতেই পাচ্ছ রানী কালারের মধ্যে সাদা, আর এই যে সবুজ সবুজ। আর এই যে একটা উন্না নিয়েছি সাদা কালারের, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে আমার মাকে ষষ্ঠীতে আমার কিছু দেওয়া হয়নি, এর জন্য এই যে এই শাড়িগুলো মাকে একটা দিলাম, মলমল বলছে এই শাড়িগুলো। এই যে দেখতেই পেলে। আর এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা হাফ প্যান্ট। আর কি দেখাবো, এটা এটা ছিঁড়েই ফেলতে হবে প্যাকেটটা। আর এই যে জুতোগুলো পছন্দ হয়েছিল এই জন্য নিয়ে নিয়েছি। এই যে দেখো সাদা, আর এই যে পুঁতি দেওয়া, পুঁতি তো না স্টোন, স্টোন আর পুঁতি দেওয়া, এই তো হ্যাঁ স্টোন আর পুঁতি দেওয়া। আর এই যে এটা আমার দিদির ছেলের জন্য।
এই যে তিনখানা প্যান্ট, লাল, হলুদ, এটা কি কালার, যাই হোক একটা কালার হবে, আমার মনে হচ্ছে না। আর এই যে একটা গেঞ্জি লাল কালারের, আর এই যে আর একটা গেঞ্জি, দুটো গেঞ্জি। তো এই গেঞ্জিগুলো খুবই কম দাম, যারা যারা দোকানে যাও পুরো ঠকে যাবে, কিন্তু হাট থেকে নিয়ে এসেছি এই দুটো গেঞ্জি মাত্র 60 টাকা নিয়েছে। দোকানে এক একটা কিনতে গেলে 100 টাকা করে নিবে। আর এই যে আর একটা জুতো, তো এটা তোমাদের দাদাভাইয়ের জন্য কিটো। তো এই হচ্ছে বাজার, এই কটা জিনিসই কিনেছি, আর কিছু কিনিনি। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে। এখন আমি ওই নাইটিটা আগে সেলাই করতে দিয়ে আসি, চলো আবার পরে কথা হবে। তো গাইস তোমাদেরকে তো বললামই যে আমরা মানে নাইটিটা সেলাই করতে দিতে গেছিলাম। তো এই যে বৌদি, দুই বৌদি, এই যে বড় বৌদি আর এই যে আমার ছোট বৌদি, তো আমরা তিনজনে মিলে গিয়েছিলাম আর দিয়েও চলে আসলাম। তো এখন সঙ্গে সঙ্গে তো দিবে না, কালকে হয়তো দিবে, তো বৌদিটা নিয়ে চলে আসবে, আমি যেহেতু বাড়ি চলে যাব। তো চলো বাড়ি যাই, তারপর আবার বাড়ি গিয়ে ওই বাড়িও যেতে হবে। চলো দেখতে থাকো ভিডিওটা। হাই করে দে। তো গাইস এই যে বাড়ি চলে এসেছি, আর এখনই বাড়ি এলাম। তোমাদের দাদাভাই আনতে গেছিলো, আমি সেগুলো আর ভিডিওতে নিতে ভুলে গেছি, তো এখনই বাড়ি এলাম আর এখন রান্না বান্না বসাবো। তো চলো আজকেকার মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.